আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। তো আপনারা সবাই জানেন যে আগামী দুই তারিখ শুক্রবার যে একটা কর্মসূচির ঘোষণা দিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী জাতীয় ঐক্য পরিষদ এর পক্ষ থেকে। তো এই কর্মসূচির ঘোষণার অর্থ হচ্ছে আমাদের যে সরকারি কর্মচারীরা রয়েছে বা আঠারো লক্ষ প্রজাতন্ত্রের যে কর্মচারী রয়েছে, আর ডিফেন্স পার্সন দিয়ে প্রায় বাইশ লক্ষ কর্মচারী আছে। তো এই সমস্ত কর্মচারীদের দাবি দাওয়াগুলোকে উত্থাপন করা বা তুলে ধরা বা সরকারকে আবারও স্মরণ করিয়ে দেয়া যে আমরা এই প্রজাতন্ত্রের কর্মচারী যারা আছে তারা এই বর্তমান বাজার দর বা মুদ্রাস্ফীতির ঊর্ধ্বগতির কারণে আমাদের জীবনগুলো অতিবাহিত করতে খুবই কষ্টকর হচ্ছে। তো সেই বিষয়ে আবারও আমাদের এই পরিস্থিতিগুলো বা আমাদের এই ভয়াবহ দিনগুলোর কথা সরকারকে মনে করিয়ে দেয়া। তো সেই পদক্ষেপের জন্যই বা সেই কর্মসূচির জন্যই আমাদের এই কর্মসূচি বা বাংলাদেশ সরকারি কর্মচারী জাতীয় ঐক্য পরিষদের পক্ষ থেকে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে বা এই ঘোষণা দেওয়া হয়েছে। তো সারা বাংলাদেশ ব্যাপী এই কর্মসূচি পালিত হবে। তো এক ধরনের লোক যারা সরকারি কর্মচারীদের উস্কানি দেয়, তো এই উস্কানি দিয়ে তো কোনো লাভ নাই। আপনি যে উস্কানি দিচ্ছেন দূর থেকে, তো আপনি কিন্তু এই কর্মসূচিতে আসেন না বা আপনি শরিক হন না বা আন্দোলনে সামিল হন না। তো আমাদের কাছে কথা হচ্ছে যে এই কর্মসূচির অর্থ হচ্ছে সরকারকে আমাদেরকে স্মরণ করিয়ে দেয়া যে আমাদের বর্তমান পরিস্থিতি কেমন বা আমরা খারাপভাবে দিন অতিবাহিত করতেছি, আমাদের একটা পে-স্কেল প্রয়োজন। তো তারা উস্কানি দিচ্ছে যে এই কর্মসূচি শুধু এই শুক্র শনিবারেই কেন দেয়া হয়, শুক্র শনিবারে কেন দেয়া হবে, কেন ওয়ান ডেতে দেয়া হয় না? ওয়ান ডেতে দেয়া হলে তো কর্মবিরতি হয়ে গেল। আপনি কি এই কর্মবিরতিতে আসবেন? আসলে কি এটা সম্ভব? কর্মবিরতি এতটা সোজা না। আমরা সরকারি কর্মচারীরা চাই না দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হোক, দেশে শান্তি বজায় থাকুক, শান্তির পরিবেশ বজায় থাকুক, এটাই আমরা চাই। এখন যদি কর্মবিরতি হয়, দেখা যাচ্ছে একটা অফিসে একশো জন এমপ্লয়ি আছে, সেখানে তারা কর্মবিরতির ঘোষণা দিল, তো সেখান থেকে দেখা যাচ্ছে বিশ জন এই কর্মবিরতিতে আসলো আর তিরিশ জন আসলো না। ওই বিশ জনের না চাকরি নিয়ে তখন টানাটানি হবে। কর্মবিরতি হলে যদি এই একতা থাকে তাহলে কর্মবিরতি করলে কি হবে, সব লোক এক একসঙ্গে আসবে, আসার পরে সেটা সেই দাবিটা আহ বাস্তবায়ন হতে সুবিধা হয়। কিন্তু ওই যে বিশ জন আসলো তিরিশ জন আসলো না, তাহলে ওই বিশ জনের উপরে চাপটা প্রয়োগ হবে, জানেন, ওই বিশ জনের চাকরি নিয়ে টানাটানি হবে, তখন তো কেউ এগিয়ে আসবেন না। কর্মবিরতিটা না অত সহজ না। আপনারা যেটা মনে করছেন উস্কানি দিচ্ছেন যে এই কর্মবিরতি না দিয়ে এই কর্মসূচি শুধু শুক্র শনিবারে দিচ্ছে, কর্মসূচি এবং কর্মবিরতির ভিতরে বিরাট পার্থক্য আছে। কর্মসূচি এবং কর্মবিরতি দুইটাই একই, হ্যাঁ দুইটাই একই। যদি সেটা অন ডেতে হয়, অন ডেতে হলে যদি সেই কর্মসূচি পালন করা হয়, তাহলে অফিস বাদ দিয়ে যে কর্মসূচি পালন করতেছেন সেটা কি কর্মবিরতির ভিতরে পড়ে না? এই কর্মবিরতির ভিতরে পড়বে বিধায় এই কর্মসূচিটা শুক্র শনিবারে দেয়া হয়। কারণ আমরা চাই শান্তি, আমরা চাই সুন্দর পরিবেশ, আমরা দেশে হাঙ্গামা তৈরি করতে চাই না। আমরা সরকারের পক্ষে, সরকারের প্রতি আমরা আস্থাশীল। আমাদেরকে যদি পে-স্কেল দেয় তাও আমরা আস্থাশীল, যদি আমাদেরকে পে-স্কেল না দেয় তাও আমরা আস্থাশীল। কারণ আমরা সরকারের বিরোধিতা করতে চাই না। সরকারদের সরকারকে শুধু আমাদের এই পরিস্থিতিটা আমরা অবগত করানোর চেষ্টা করতেছি। কারণ সবারই ক্ষুধা আছে, সবারই পেট আছে, সবারই পরিবার আছে। এই মূল বিষয়টা আমরা সরকারকে আহ স্মরণ করিয়ে দিতে চাই বারবার, যাতে সরকার সদাই হয়ে আমাদের পে স্কেলটা দেয়। তো এখন কথাটা হচ্ছে যে আপনারা যারা এই উস্কানি দিচ্ছেন, আপনাদেরকে বলতেছি, আপনারা এই উস্কানি না দিয়ে আপনারা যে কর্মসূচি দিয়েছে প্রতিটা জেলায় জেলায় আপনারা এই কর্মসূচিটা পালন করেন। আপনার শুধু শুধু আহ ঝামেলা তৈরি করবেন না। এখন মনে করেন আপনি আপনাকে বলা হলো যে প্রতিটা মন্ত্রণালয় থেকে প্রতিটা সরকারি কর্মচারীর পক্ষ থেকে প্রধান উপদেষ্টা বরাবর একটি চিঠি দেওয়া হোক যে আমাদের পে-স্কেল বাড়ানোর জন্য। এখন সবাই সেখানে চিঠি লিখলো, কিন্তু যদি বলা হয় যে কর্মবিরতির ঘোষণা দাও, কর্মবিরতি করো, এবং প্রত্যেকটা মন্ত্রণালয় থেকে প্রত্যেকটা কর্মচারীর যে কর্মবিরতি হচ্ছে সেটা ভিডিও চিত্র প্রধান উপদেষ্টা বরাবর পাঠানো হোক, সেটাকে আপনারা পাঠাবেন? এতটা সাহস কারো নাই, কারণ পরিবার সবারই আছে। আপনার জন্য এই যে যে নেতা যারা, এই যে মালিক গাজী স্যার বলেন বা আরো অন্যান্য লোকই বলেন, যে সমস্ত মানে আমাদের প্রতিনিধিরা আমাদের জন্য যারা এই যে কষ্ট করে যাচ্ছেন, আমাদের পক্ষ নিয়ে যারা কথা বলতেছেন, তো এরা কি আপনার, এদের কি পরিবার নেই? আপনারা কি এদের পরিবারের থেকে উপরে? না, কারণ প্রত্যেকেরই পরিবার আছে, প্রত্যেকেরই ঘর সংসার আছে, তাদের প্রত্যেকটা পরিবারের কথা ভাবতে হয়। এখন আপনার জন্য যদি এরা রিস্ক নিয়ে যদি তারা কর্মবিরতি করে বা এই ধরনের কোনো কিছু করে, তাহলে এদের চাকরি নিয়ে টানাটানি হবে। তখন কি এই চাকরিটাকে আপনি তাদের দিয়ে আসবেন? আপনি কিন্তু দিয়ে আসবেন না। তো এই ভিডিও চিত্র যখন পাঠানোর কথা বলবেন না, বলা হবে না, তখন আর কেউ এই ভিডিও চিত্র দিবে না। কারণ হাতে গোনা দেখা যাচ্ছে যে পাঁচ দশ জন দিল এই ভিডিও চিত্র, তখন ওই পাঁচ দশ জনের এই চাকরি চলে যাবে কর্মবিরতি করার কারণে, মানে প্রেজেন্ট না থাকার কারণে। তাহলে এই কর্মবিরতি আপনারা তো মুখ দিয়ে সহজেই বলেন, এতটা সহজ না। কর্মসূচিটা আগে পালন করেন, যে কর্মসূচির কথাটা বলা হয়েছে এই কর্মসূচিটা আগে পালন করেন। তো আমরা শুধু আমাদের এই সরকারকে জানিয়ে দিতে চাই যে আমরা খারাপ পরিস্থিতিতে আছি, আমাদের বর্তমান বাজার দর এবং মুদ্রাস্ফীতির যে ঊর্ধ্বগতি এই লাগামহীন হয়ে গেছে, সেটার জন্য আমাদের পে স্কেলটা আমাদের বৃদ্ধি করে দেন।
সেই জন্য আমাদের এই শুক্র শনিবার কর্মসূচি দেওয়া হয়। আমরা কোনো অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চাই না, কারণ এই দেশে আমরা চাকরি করি, এই দেশটা হচ্ছে আমাদের দেশ। এই দেশটাই যদি না থাকে তাহলে আমরা চাকরি করবো কিভাবে? আর আপনারা যে বারবার আপনারা যে উল্টাপাল্টা কথাগুলো বলেন, একটা চাকরি চলে গেলে চাকরি পাবেন? কখনোই পাবেন না। একটা চাকরি হচ্ছে সোনার হরিণ, ঠিক আছে? একটা চাকরি পেতে গেলে কত প্রতিযোগিতা, কত পরীক্ষা নিরীক্ষা হওয়ার পরে তারপরে একটা চাকরি পান। এত সোজা একটা চাকরি পাওয়া, সরকারি চাকরি পাওয়া এত সোজা? এরপরে তো মামু বাড়ির কথা বললাম না, কত রকমের কত তদবির লাগে, তাই না? তাইলে আপনারা যে এই চাকরিটা মানে হেয় প্রতিপন্ন মনে করতেছেন, আবার নিজেরটা তো ঠিকই ভালো বোঝেন, অন্যকে উস্কানি দেন, কর্মবিরতির ঘোষণা দেওয়া হোক, কর্মবিরতি পালন করা হোক। কর্মবিরতিতে কি আপনি আসবেন? আপনি কখনোই আসবেন না। আপনি আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন। তাই আপনাদেরকে বলতেছি, অহেতুক উস্কানিমূলক কথাবার্তা এই কর্মচারীদের শোনাবেন না। আপনারা এই যে কর্মসূচি দিচ্ছে, এই কর্মসূচিগুলো যার যার জায়গা থেকে একশো পার্সেন্ট লোক পালন করেন, তাহলেই দেখবেন সরকার আমাদের এই শান্তিপূর্ণ জনসভা বা শান্তিপূর্ণ এই কর্মসূচিগুলো তারা আমলে নেবে এবং আমাদের জন্য কিছু একটা করার চেষ্টা করবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তাই অহেতুক কোনো ঝামেলা তৈরি করার চেষ্টা না করে সমস্ত প্রতিনিধি যারা আছে বিভিন্ন মন্ত্রণালয়ের, তাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করুন, সাহায্য করুন এবং কোন কর্মসূচিতে অংশগ্রহণ করে কর্মসূচি সফল করুন। দেখবেন সরকার আমাদের পাশেই আছে, সরকার আমাদের পাশেই থাকবেন। কারণ সরকার কখনো দেশের খারাপ চান না, সরকার অবশ্যই দেশের ভালো চান। সরকার তো শুধু সরকারি কর্মচারীদের কথা চিন্তা করে না, গোটা এই দেশের কথা চিন্তা করে। কৃষক, সরকারি কর্মচারী, অন্যান্য আপামর সাধারণ জনগণ, সবার কথাই চিন্তা করে। তবে হ্যাঁ, সরকারি কর্মচারীরা যেহেতু নিজেদের বেতন নিজেরা নির্ধারণ করতে পারে না, সেজন্য সরকারকে আলাদাভাবে এই সরকারি কর্মচারীদের দিকে একটু দৃষ্টি দেওয়া উচিত বলে আমি মনে করি, বা জনসাধারণেরও মনে করা উচিত, এটা সরকারেরও ভাবা উচিত। একটা কথা আমি আবারও যোগ করে দিতে চাই এই শেষ সময়, যে দেখেন অন্য অন্য মন্ত্রণালয়ের যে লোকজন আছে তারা কর্মসূচি পালন করতে পারবে, কিন্তু যারা ফৌজি লোক, যারা ফৌজি ডিপার্টমেন্টের লোক, তারা কখনো কর্মসূচিতে জয়েন করতে পারে না। কারণ তারা এক জায়গায় আবদ্ধ থাকে, এক জায়গা তারা চাকরি করে, আর তাদের অনেক বিধিনিষেধ আছে। তো সেই সমস্ত বিধিনিষেধের কারণে তারা কিন্তু এই ধরনের কর্মসূচি পালন করতে পারে না। তো এই সমস্ত লোকজনের পক্ষ থেকে এই সমস্ত লোকজনের পক্ষ থেকে অবশ্যই আপনাদের জন্য দোয়া থাকবে, ঠিক আছে, ভালোবাসা থাকবে। আপনারা জানেন না, তারা মন থেকেই আপনাদেরকে সাপোর্ট করে। তো সেই হিসাবে আপনারা কর্মসূচি সফল করুন, আর অহেতুক উস্কানিতে আপনারা কান দিবেন না বা কেউ উস্কানিমূলক কথা বলবেন না। আমরা সফলভাবে এই কর্মসূচিটা পালন দেখতে চাই। সরকারের দিকে আমরা তাকিয়ে আছি, সরকার যেন আমাদের উপর সুদৃষ্টি দিয়ে এই পে স্কেলটা আমাদেরকে বরাদ্দ করে বা বাস্তবায়ন করে। সেই আশায় এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।